নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমাদের এই যে বামতারা স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকে এই যে এখানে ইট ভাটায় খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, সেই আয়োজন উপলক্ষে একটা সামান্য ব্লগ করছি।
ভালো করে
তার থেকে বড় কথা, এখানে তিনশো জন মানুষকে, যত দুস্থ মানুষ আছে সেই দুস্থ মানুষদের খাওয়ানো হবে, তাই সেই উপলক্ষে একটা সামান্য ব্লগ করছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন।
ঠিক আছে, কাট।
আজকে আমরা এসেছি এই যে সাউ ভাটা দেখছো, এই সাউ ভাটার, খালি সাউ ভাটা না, এর আশেপাশে আরও তিন চারটে ভাটা আছে। সব শ্রমিকদের একত্রিত এই জায়গাটাতেই খাওয়ানো হবে, কারণ এই জায়গার প্লেসটা ভালো, তাই এখানেই সবাইদের খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করেছি আমরা। এই যে মা তারার নাম নিয়ে এখানেই আমাদের খাবার দাবার রাখা রয়েছে। খালি যেহেতু ডিমটা এখানে আনা হয়নি, সব নিরামিষ এগুলো। এই যে ডাল, এই যে পটল, আলু পটলের তরকারি, ডাল। এখানে আজকে আমাদের তিনশো লোক খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ওই যে ভাত, আর ওইটা হচ্ছে, ওইটাও আলু পটল করা আছে, দুটো আলু পটল আছে। এই যে এই কোনায় রান্না বান্না হচ্ছে। এই যে এখান থেকে সব, সব এখানে আমাদের সব সংগঠনের লোকজন রয়েছে। ভিডিওটা আপনারা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউবে দেখলে আমাদের ফলো করে দিয়েন। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই আপনারা দেখবেন, ভিডিওটা ভালো লাগবে আশা করি। এটা একটা ভালো কাজ হচ্ছে। এই যে দেখুন সব লোকজন দাঁড়িয়ে আছে, ওনাদের ভিডিও তোলায় আপত্তি, তাই এক একজনের সামনে গিয়ে আমরা ভিডিও তুলিনি, জাস্ট দূর থেকেই তুলেছি। এই যে দেখুন সবাইকে খাওয়ানো দাওয়ানো হচ্ছে। আপ আপনাদেরও যদি কারুর মনে হয় যে এরকম খাওয়ানো দাওয়ানোর ইচ্ছা আছে, একা পারছেন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সংগঠনের সাথে। আর আপনি যতটুকু দেবেন বাদবাকি আমরা দিয়ে সবাইকে খাইয়ে দেবো। আজকে যেমন একজন ডিম স্পন্সার করেছিল, আজকে আমাদের মেনুতে ছিল ভাত, ডাল, আলুর চিপস, পটল, আলু পটল, ডিম আর ডিমের ঝোল, আর ছিল চাটনি পাঁপড়।
জানি বাড়া, আমি এটা আমার ব্লগের জন্য করছি বাড়া, যেভাবে করছি কারোর ক্ষতি হবে না।
গরিবদের খাওয়ানো মহৎ কাজ। এইসব মহৎ উদ্দেশ্যে আমি চাইবো সবাই সহযোগিতা করুন একসাথে। বামতারা স্বেচ্ছাসেবী সংগঠন আপনাদের সাথে আছে। আপনাদের মনের ইচ্ছা প্রকাশ করুন, যদি মনে হয় যে আপনারা করবেন এরকম কিছু, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে কমেন্টে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন চারিদিকে পরিবেশ, অসহায় শিশু, এদের দেখলেও মায়া লাগে, কত খাটাখাটনি করে। তাও আমরা যেই টাইমে এসেছি অনেক লোক চলে গেছে ভাটার।
এই যে ভেতরেও খাওয়ানো দাওয়ানো হচ্ছে, দুই ফেজে খাওয়ানো হচ্ছে। এই ভেতরেও কিছু লোকজন খাচ্ছে। আসলে তিনশো লোক তো, তাই একটু দুপুরের টাইম আর একটু রান্না করতে দেরি হয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়ার ইসেটা একটু দেরি করে শুরু হয়েছে। দেখতে পাচ্ছ এখানেও খাওয়া দাওয়ার ইসে চলেছে, আর ওখানে এই যে এখানে হচ্ছে সবাইকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন যারা খাচ্ছে সব আমাদের সংগঠনেরই ছেলেপেলে সব খাচ্ছে এখানে। আমরা লোককে খাওয়াতে এসেছি বলে সেই খাবারটা আমরা খাবো না তা না, আমরাও সবার মধ্যেই একসাথে বসে খাবার খাচ্ছি। আমরা কারুর ভেদাভেদ করিনি, আমাদের ধর্ম কোনো ভেদাভেদ সৃষ্টি করেনি। মা তারা সবার জন্যই সমান। জয় মা তারা, জয় মায়ের, জয় মা তারার নাম নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখুন প্রাকৃতিক পরিবেশ, গঙ্গার ঘাটে সেই মনোরম পরিবেশ, আর কালকে হাওয়াটাও খুব সুন্দর দিচ্ছিল। আজকের ভিডিওটা এরকম, টাটা, বাই বাই।